আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি কেয়া চৌধুরী। আজকে আমি আপনাদেরকে যে প্রোডাক্টের দাম সম্পর্কে বলবো তা হচ্ছে একটা ফার্নিচার, তা হচ্ছে ওয়ার্ড্রোব। ওয়ার্ড্রোব লাগে না এমন কোনো সংসার কিন্তু নেই বললে চলে। কাপড়টা শুকানোর পরে দড়ি থেকে কিন্তু সোজা আমরা ওয়ার্ড্রোবে ভাঁজ করে রাখি। এতে করে আমাদের কাপড়টা বিভিন্ন রকম পোকামাকড়, ইঁদুর, ছারপোকা এগুলো থেকে আমাদের যে কাপড়গুলো কিন্তু রক্ষা পায় এবং আমাদের কাপড়টা জীবাণুমুক্ত থাকে। তাহলে ওয়ার্ড্রোবের দাম সম্পর্কে যে জানানোর জন্য অনেকেই আমার কাছে এর আগে কমেন্ট করেছেন, রিকোয়েস্ট করেছেন, বা আমার মেসেঞ্জারও অনেকে বলেন যে আপু ওয়ার্ড্রোবের দামগুলো আমাদেরকে একটু বলবেন দয়া করে। তো আজকে আমি আসলাম আপনাদের জন্যই। আজকে আমরা যেই স্টোরটাতে এসেছি তা হচ্ছে তৌহিদ এন্টারপ্রাইজ। এটা কিন্তু কামরাঙ্গীচর খলিফাঘাটে অবস্থিত। খলিফাঘাটে মসজিদ আছে খলিফাঘাটে, ওয়াবদা মসজিদ। ওয়াবদা মসজিদের অপোজিটে কিন্তু আপনারা জিজ্ঞেস করলে কিন্তু হবে, বা আপনারা আসলে কিন্তু এরকম সুন্দর আকর্ষণীয় একটা আসবাবপত্রের দোকান কিন্তু আপনাদের চোখ এড়াতে পারবেন আমি আশা করি। আমার চোখে যেহেতু এড়ায়নি। তো ভিউয়ার্স, আমি এখন ওয়ার্ডরোবগুলোর দামগুলো বলে দিব এবং জানিয়ে দিব যে কোনটা কি দিয়ে তৈরি এবং কোনটার দাম কত। ভাইয়া, আমি যে এখানে ওয়ার্ডরোবটা দেখতে পাচ্ছি এটা কি দিয়ে তৈরি?
এটা মেলামাইন দিয়ে তৈরি, আকিজ মেলামাইন বোর্ড।
মেলামাইন, আকিজ মেলামাইন বোর্ড দিয়ে তৈরি।
হ্যাঁ,
এটার দামটা কত আর কয়টা ড্রয়ার এটা?
এটা হলো আপনার 4টা ডয়ার একটা পাল্লা।
এগুলি কি মজবুত?
হ্যাঁ, অনেক মজবুত।
আমি কিন্তু আমার যে চ্যানেলের ভিউয়ার্সদের পক্ষ থেকে কিন্তু এখানে আসছি যেন ওনারা সবকিছু জানে। এটার উপরে কি ইচ্ছা করলে টিভি এগুলো রাখতে পারবে?
হ্যাঁ, টিভি রাখতে পারবে, ওভেন রাখতে পারবে, মাইক্রো ওভেন, কোনো সমস্যা নেই,
রাখতে পারবে, কোনো সমস্যা হবে না। অনেকেই জিজ্ঞেস করে যে মেলামাইন বোর্ড দিয়ে যেগুলো বানানো সেগুলোতে কি টিভি রাখলে এগুলো ফেটে যাবে কিনা বা নষ্ট হবে কিনা।
কিচ্ছু হবে না, চেঞ্জ হবে প্রয়োজনে, চেঞ্জ হবে
যদি কোনো রকম ক্ষতি সাধন হয় ভিউয়ার্স, তাহলে কিন্তু আমাদের যে আজাদ ভাই, আপনারা সবাই দেখুন, আজাদ ভাই কিন্তু বলছে যে সাথে সাথে এটা চেঞ্জ হবে, কোনো মানে দুই সময় দুই রকম হবে না। আর আজাদ ভাই টিনের চশমাও পরবে না আমাদেরকে দেখে, এখন কাঁচা চশমা পরে টিনের চশমা পরবে না ইনশাল্লাহ।
না।
তারপরে আমরা এখানে যে আরেকটা দেখতে পাচ্ছি, এটাও মেলামাইন বোর্ডের
হ্যাঁ, এটা মেলামাইন 4 বাই 5।
4x5। একটু পার্টটা আমাদেরকে খুলে দেখান যেন আমাদের ভিউয়ার্সরা আসলে যেন চট করে নিয়ে যেতে পারে, এসে যেন আর খোলাখুলির কোনো কাজ না থাকে। ওকে, এখানে হচ্ছে 4টা ড্রয়ার, উপরে আবার একটা ড্রয়ার, আর এখানে হচ্ছে একটা পাল্লা।
পাল্লা
ভিউয়ার্স, এই পাল্লাটার মধ্যে শীতের সময় আপনারা কম্বলগুলো ভাঁজ করে রাখতে পারবেন, বা অফ সিজনে আপনারা বালিশ, কম্বল, লেপ তোষক সবকিছু আপনারা ভাঁজ করে রেখে দিতে পারবেন, কোনো পোকামাকড় কোনো আক্রমণ করবে না। আর আরেকটা সুন্দর বিষয় হচ্ছে এগুলো কিন্তু ইঁদুরে কাটবে না।
না,
আপনারা নর্মাল কাঠে যদি 2-2.5 হাজার টাকা দিয়ে একটা জিনিস কিনেন, ওটা কিন্তু ইঁদুরে কেটে ফেলে, সারাদিন ইঁদুর হানা দেয় বা বিভিন্ন রকম তেলাপোকা টেলাপোকা ঢুকে, বাট এটা কিন্তু কিচ্ছু হবে না। এটার প্রাইসটা কত?
এটা হলো 6000 টাকা। এটা মোটা, টোটাল মোটা সব
টোটাল সব মোটা এবং মজবুত, 6000 টাকা।
6000।
ভিউয়ার্স, এই বড় যে ওয়ার্ডরোবটা, এটা কিন্তু কিনতে হলে আপনাদের 6000 টাকা। এটার উপরে আপনারা ওভেন, টিভি এভরিথিং রাখতে পারবেন। আপনারা যে অ্যাকোয়ারিয়াম সেটাও রাখতে পারবেন। পানি পড়লে কি নষ্ট হবে? এটা কিছু হবে না।
না, কিচ্ছু হবে না, মেলামাইন
আর যদি কিছু হয় তাহলে বলছে আজাদ ভাই এটা চেঞ্জ করে দিবে আপনাদেরকে, রিপেয়ারিং হবে।
রিপেয়ারিং হবে।
ওকে, আচ্ছা, তারপরে এখানে যে আমরা একটা দেখতে পাচ্ছি ওয়ার্ডরোব,
এটা হলো 3-4।
এটাও মেলামাইন বোর্ডের,
হ্যাঁ, মেলামাইন বোর্ডের। এটা শুধু 4টা ডয়ার।
4টা ড্রয়ার।
এটা হলো 3700 টাকা।
ওকে, 3700 টাকা।
700।
এটা একটু আমাদের পাল্লাটা একটু খুলে দেখান,
এটা শুধু ডয়ার দেখেছি। এটা আপনার 4-5, ওইটা হ্যাঁ, এটা হেভি, এটাও 6000।
এটা তো অনেক হেভি লাগতেছে।
লক আছে, হ্যাঁ
লক আছে, আমি আপনাদেরকে দেখাচ্ছি। এটা কত? 3500, 6000।
6000।
এটা
4 5 সাইজ হলো 4 5
4 বাই 4 বাই 5।
5
ওকে, এটা দাম, এটা হচ্ছে 6000 টাকা।
6
6000 টাকা। এটা হচ্ছে 4 ফিট বাই 5 ফিট।
5
ওকে, আপনারা দেখতে পাচ্ছেন এখানে ড্রয়ার আছে 4টা।
পাল্লা আছে। এটা লক কেন?
থাক, সমস্যা নেই, পাল্লা তো আমরা দেখতে আছি বা আমাদের ভিউয়ার্সরা জানে। তারপর আমরা এখানে সিঙ্গেল একটা ড্রয়ার দেখতে পাচ্ছি। এটা যারা টুনাটুনি নতুন সংসার তারা কিন্তু খুব অল্প টাকায় কিন্তু এটা কিনে ফেলতে পারবে।
2.5
এটার প্রাইসটা কত?
3200।
3200 টাকা, 3200 টাকা। এর আগে আমরা যে অর্ডারটা দেখছি এটার দাম 6000 টাকা। ওকে, এটা হচ্ছে 3200, 3200। এখানে আছে 4টা তাক। এটার মধ্যে আপনারা কিন্তু যাদের ছোট্ট সংসার তারা কিন্তু ছোট্ট একটা টিভি রাখতে পারবেন, এটার উপরে কাপড় চোপড় ভাঁজ করে কিন্তু এটার মধ্যে রাখতে পারবেন। এটা কিন্তু টিভি টরি হিসেবেও ইউজ করতে পারবেন, প্লাস আপনারা ড্রয়ার হিসেবেও কিন্তু ইউজ করতে পারবেন। তারপর আমি আপনাদেরকে আরেকটা ওয়ার্ডরোব দেখাচ্ছি। এটা কিন্তু খুব সুন্দর কারুকাজ করা, এটা কিন্তু আপনাদের খাটের নকশার সাথে কিন্তু খুব সুন্দর মিলবে এবং খুব সুন্দর স্ট্যান্ডগুলো খুব সুন্দর।
4 4 সাইজ হলো 4 4 বাই 4 সাইজ।
এটা কত? 4 বাই 4 হচ্ছে সাইজ। এটার প্রাইসটা কত?
দাম হলো 4700।
4700 টাকা। ওকে, 4700 টাকা হলে আপনারা কিন্তু এই সুন্দর ওয়ার্ডরোবটা কিন্তু কিনে ফেলতে পারেন। এটা ড্রয়ার হচ্ছে 4টা এবং পাল্লা একটা, এবং উপরে আপনাদের প্রয়োজনীয় জিনিসপত্র, রুমাল টুমাল এগুলো রাখার জন্য বা প্রয়োজনীয় টাকা পয়সা রাখার জন্য কিন্তু লকার সিস্টেমের একটা ড্রয়ার আছে। এটার মধ্যে আপনারা টাকা পয়সা লুকিয়ে রাখতে পারবেন। আর এটা হচ্ছে আরেকটা ওয়ার্ডরোব। ভিউয়ার্স, আমরা এখানে আরেকটা ওয়ার্ডরোব দেখতে পাচ্ছি, এটা খুবই সুন্দর। এটাও চকলেট কালারেরই। এটা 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 4 ফিট বাই 5 ফিট।
4 বাই 5
এটা একটা বড় ওয়ার্ডরোব। এটার উপরে কিন্তু আপনার ইচ্ছা করলে টিভি রেখে কিন্তু পাশে আরো কিছু রাখতে পারবেন, পাশে ওভেনও রাখতে পারবেন। এত বিশাল এটার জায়গা। আর এটার দামটা কত বললেন?
এটা দামটা হলো 5500 টাকা।
5500 টাকা। 5500 টাকা হলে কিন্তু এরকম একটা ওয়ার্ডরোব কিন্তু কিনে ফেলা যায়। এগুলোতে পোকামাকড় কিছু ঢুকতে পারবে না, একদম মজবুত। তারপরে আমরা এখানে দেখতে পাচ্ছি আরেকটা ওয়ার্ডরোব। এটা মেবি ওক কাঠের, মালয়েশিয়ান ওক কাঠের।
এটাও কাঠের, হ্যাঁ এটা মানুষ
ভিউয়ার্স, এটা হচ্ছে মালয়েশিয়ান ওক কাঠের একটা ওয়ার্ডরোব। আপনারা দেখতে পাচ্ছেন খুব সুন্দর কারুকাজ করা। আমি কিন্তু এর আগে আপনাদেরকে ড্রেসিং টেবিল দেখিয়েছিলাম যখন, তখন কিন্তু ড্রেসিং টেবিল এবং ওয়াল শোকেস যখন দেখিয়েছি তখন কিন্তু এই ডিজাইনের আমি দেখিয়েছি। আপনারা কিন্তু চাইলে কেউ যদি চান এখান থেকে একটা শপ থেকে আপনারা খাট, ওয়ার্ডরোব, ড্রেসিং টেবিল, আলমারি, এভরিথিং কিন্তু একটা ডিজাইনের আপনারা নিয়ে যেতে পারবেন।
আলমারি।
ভিউয়ার্স, এখানে কিন্তু অল্প কয়েকটা ফার্নিচার, মানে দোকান আনতে কিন্তু আমরা এখানে সাজাতে কিন্তু অনেক কষ্ট হয়েছে, কারণ এখানে কিন্তু অনেক ফার্নিচার আছে, গোডাউনও আছে। আপনারা এসে কিন্তু চাইলে গোডাউন থেকে অর্ডার করেও কিন্তু নিতে পারেন বা ক্যাটালগ দেখে আপনারা অর্ডার করতে পারবেন। এটার দামটা যদি আমাদেরকে একটু বলতেন ভাই।
এটা 4 বাই 5, এটার দাম হবে 17,000।
এটার দাম হচ্ছে 17,000 টাকা। এটা কত? 4 বাই 5, 4 ফিট বাই 5 ফিট।
হ্যাঁ 4 ফিট বাই 5 ফিট।
এটা হচ্ছে 17,000।
হ্যাঁ 17,000।
17,000 কত? 17,000, প্লেন 17,000। আপনাদের কোনো ভাঙতে চাংতে করতে হবে না। আমি আপনাদেরকে ড্রয়ারটা একটু দেখিয়ে দিচ্ছি, অনেক হেভি ড্রয়ারটা। আপনারা দেখতে পাচ্ছেন খুব সুন্দর, খুব সুন্দর ফিনিশিং এটার। আমি কি বলবো, আমার নিজের কাছেও বেশ ভালো লাগছে।
সাইডে পাল্লা।
সাইডে পাল্লা আছে, পাল্লাটা বেশ বড়, খুবই সুন্দর। এটার দামটা আমরা 17,000 না?
হ্যাঁ, ব্লেজার শাড়ি ঝুলে রাখতে পারবেন।
ব্লেজার শাড়ি ঝুলিয়ে রাখার জন্য এখানে ক্লিপও দেওয়া আছে। তারপর আমরা আরেকটা দেখবো পরবর্তী, যেটা
3 বাই 4,
3 বাই 4। এটা হচ্ছে চারটা শুধু ড্রয়ার। আমি আপনাদেরকে একটু দেখাচ্ছি চারটা ড্রয়ারের যে অর্ডারটা, এটার উপরে আপনারা খুব সুন্দর করে টিভি রাখতে পারবেন। এটার প্রাইসটা কত?
এটা হলো 9,000 টাকা।
9,000 টাকা। এটা ওক কাঠের, এটা হচ্ছে ওক কাঠের 9,000 টাকা।
ওকে,
ওকে, তারপরে এখানে আমরা আরেকটা দেখতে পাচ্ছি 2.5 বাই 4।
2.5 বাই 4, 2.5 বাই 4,
এখানেও আমরা চারটা ড্রয়ার দেখতে পাচ্ছি। এটার প্রাইসটা কত?
8.5।
8,500 টাকা। ভিউয়ার্স, এইগুলি কিন্তু অনেক ডিউরেবল। ওক কাঠ সম্পর্কে যাদের ধারণা আছে তাদেরকে বলছি, আর যাদের ধারণা নাই তাদের জন্য আমি একটু ছোট্ট করে বলে দিচ্ছি। ওক কাঠ কিন্তু মালয়েশিয়ান ওক কাঠ, আপনারা জানলে অবাক হবেন যে বড় বড় ব্র্যান্ডগুলো যারা, তারা কিন্তু ওক কাঠের ফার্নিচারগুলো সেল করে। আমি কিন্তু এর আগে আরএফএলে ঘুরেছি বা বিভিন্ন শোরুম, আমার লাইফে আমি যতটুকু এক্সপিরিয়েন্স আছে আমার, জানি না খুব বেশি হয়তো জানি না আমি, কিন্তু আমার দেখা যে ফার্নিচারগুলো ওক কাঠ কিন্তু ম্যাক্সিমাম ফার্নিচার শোরুমগুলো কিন্তু ওক কাঠের ফার্নিচারগুলো রাখে, ওনাদের কাস্টমারদের কথা চিন্তা করে বা বিবেচনা করে বা ডিউরেবিলিটির কথা চিন্তা করে, মানে মজবুত বা স্থায়িত্বের কথা চিন্তা করে। আপনারা কিন্তু বছরের পর বছর অনায়াসে কিন্তু ব্যবহার করতে পারবেন, এগুলো ফাটবে না, কিচ্ছু হবে না। এবং ফিনিশিংগুলো এবং ডিজাইনগুলো আমি আপনাদেরকে দেখাচ্ছি, এগুলো মেবি মেশিন দিয়ে ডিজাইন করা, এগুলো কিন্তু মেশিন দিয়ে, আমি যে বললাম আমার আইডিয়া আছে, সে আইডিয়া থেকে আমি বলছি, আমি আমার সেই আইডিয়া থেকে বলছি যে এগুলো কিন্তু মেশিন দিয়ে একদম স্মুথ করে কাজ করা। এগুলো দিয়ে যে আপনারা কাঠের ফার্নিচার তৈরি করলে দেখা যায় যে ফিনিশিংয়ের একটা ব্যাপার থাকে, সব জায়গায় হয়তো এত ভালো করে ফিনিশিং করতে পারে না, কিন্তু এগুলো কিন্তু মেশিন দিয়ে খুব সুন্দর করে নকশাগুলো করা প্রত্যেকটা। আবার এগুলো কিন্তু পরিষ্কার করতে আপনাদের বেশ সুবিধা, জাস্ট আপনারা একটা ডাস্টের যে ক্লিনের যে ব্রাশ দিয়ে কিন্তু আপনারা একটু পরিষ্কার করে নিলে কিন্তু একদম এরকম ঝকঝকে চকচকে থাকবে সারা জীবন। তো ভিউয়ার্স, আমরা এরপরে যে ওয়ার্ডরোবের যে কালেকশন আছে আমরা সেগুলো একটু দেখে নিব। ভিউয়ার্স, আমরা এখানে আরও কিছু ওয়ার্ডরোবের কালেকশন আপনাদেরকে দেখাবো। এখানে দেখতে পাচ্ছেন একটা খুব সুন্দর ডিজাইন, জিগজ্যাগ ডিজাইন করা, যারা একটু ঝিকিমিকি ডিজাইন পছন্দ করেন। আর আমি যেহেতু একজন হাউস ওয়াইফ, আমি জানি যে সারাদিন ডাস্ট ঝাড়তে ঝাড়তে আমাদের জীবন শেষ হয়ে যায়। যারা একটু চান যে এক কালারের না একটু ডিফারেন্ট কালার নেবেন যেন ময়লাটা একটু কম বোঝা যায়, তারা কিন্তু বা অনেকদিন ব্যবহার করতে চান এর হালকা কালারের উপর ময়লাটা বেশি বা নোংরা হয়ে যাবে এই কথা চিন্তা করে আপনারা কিন্তু এরকম জিগজ্যাগ ডিজাইনের কিন্তু নিয়ে নিতে পারেন। ভাই, এটার প্রাইস কত আর এটা কত বাই কত?
এটা 4.5 ফিট বাই 4 ফিট, দাম হলো 5.5।
4.5 বাই 4 ফিট, 5,500 টাকা। ওকে, আমি আপনাদেরকে ড্রয়ারটা একটু খুলে দেখাচ্ছি, খুবই সুন্দর। এগুলো কি ঘুন টুন ধরবে না?
না না, কোনো দরকার নেই, কোনো একবার টেনশন ফ্রি, কোনো ধরবে না।
এগুলো ঘুন ধরবে না। ওকে, আপনারা দেখতে পাচ্ছেন হ্যান্ডেলগুলো বেশ সুন্দর, এগুলোর উপরে টিভি রাখা যাবে।
হ্যাঁ, টিভি ওভেন
টিভি তো ওয়েট মেবি 35 কেজির উপরে হয়, আমার ঘরে যেটা সেটা মনে হয় 37 কেজি আমার টিভিটা।
200 কেজি রাখলেও সমস্যা নেই, 200 কেজি রাখলে দেন আমরা কত ওজন জিনিস রাখছি।
হ্যাঁ, ওকে, তা আমরা দেখতেও পাচ্ছি এখানে কিন্তু অনেক হেভি হেভি ওজনের জিনিসপত্র কিন্তু এটার উপর রাখা কিছু হচ্ছে না, তার মানে খুবই ডিউরেবল। এখানে কিন্তু পাল্লাও আছে, পাল্লাতে আপনারা আপনাদের কম্বল, বালিশ, কাঁথা এগুলো কিন্তু সেফ ভাবে রাখতে পারবেন। এখানে ড্রয়ার আছে, এটার দামটা কত? 5,500।
৫,৫০০ না?
হ্যাঁ, 5.5।
৫,৫০০। এখানে আমরা দেখতে পাচ্ছি 4টা ড্রয়ারের একটা ওয়ার্ড্রোব, এটা কি লক করা?
এই যে চারটে ড্রয়ার। হ্যাঁ,
ওকে, এই যে এখানে আমি দেখতে পাচ্ছি খুব সুন্দর। এটার প্রাইসটা কত?
এটা হলো আপনার 3700 টাকা। 3 বাই, হ্যাঁ, 3 বাই 4, এটা 3 ফিট, 3 বাই 3 ফিট বাই 4 ফিট।
৩,৭০০ টাকা। 3 বাই 4, ৩,০০০। অনেকেরই একটা ভ্রান্ত ধারণা আছে যে মেলামাইন বোর্ডের যে ফার্নিচারগুলো নাট ভেঙে যায় বা পানি পড়লে ফুলে ওঠে, আসলে কিন্তু এগুলো হয় না, রিস্ক হয় না।
কোনো রিস্ক নাই, কোনো রিস্ক নাই।
আমিও বাসায় একটা টেবিল ব্যবহার করছি, আল্লাহর রহমতে কিছুই হয় না। আপনারা সবাই কম বেশি দেখছেন যে ওই টেবিলের উপরেই আমি নানান রকম ডেজার্ট আপনাদের জন্য বানাইছি বা খাবার রেসিপি তৈরি করছি বা পেপার ক্রাফটিং করছি। এগুলো কিন্তু খুবই ডিউরেবল হয়, কিচ্ছু হয় না আসলে। আর এগুলো আসলে কুসংস্কার বা মুখে মুখে মানুষের একটা প্রচারটা, মানে কুপ্রচার যেটা বলে, এগুলো কিছু হয় না আসলে। আর এটার প্রাইসটা কত?
3700, 3700,
৩৭, ৩,৭০০। ওকে, ৩,৭০০ টাকা হলে আপনারা এটা পেয়ে যাবেন। এটাও এরকম, এটাও same colour, same price, same price, কালারটা ডিফারেন্ট, যার যার পছন্দের উপর, রুচির উপরে ডিপেন্ড করে কিন্তু আপনারা এটা কিনতে পারেন আপনাদের পছন্দ অনুযায়ী।
সেম কালার, এটা দুটা কালার, হ্যাঁ same price.
কেউ কাঠ কালারের উপর দুর্বলতা থাকে, কারো আবার কফি কালারের উপর দুর্বলতা থাকে। যাদের কাঠ কালারের উপর দুর্বলতা তারা কাঠ কালারটাই নিতে পারেন, আবার যারা কফি কালারের উপর দুর্বলতা তারা কফি কালার নিতে পারেন।
বাই 4
এটা হচ্ছে 2.5 বাই 4।
বাই 4,
ওকে, এটা হচ্ছে 4টা ড্রয়ারের একটা ওয়ার্ড্রপ আপনারা দেখতে পাচ্ছেন। এটাও কিন্তু অনেক মজবুত। উপরটা খোলা দরকার নেই, আমরা নিচেটা খুলে দেখাই। আমি এগুলো ফিনিশিংগুলো আপনাদেরকে একটু দেখাচ্ছি, অনেক সুন্দর। এটা আপনারা এই যে তাওহিদ এন্টারপ্রাইজে আসলে পেয়ে যাবেন। আর ভিডিওর একেবারে লাস্টে কিন্তু আমি আপনাদেরকে অ্যাড্রেসটা বলে দিব। এটার দামটা কত?
3500,
এটার দামটা হচ্ছে ৩৫০০ টাকা। ভিউয়ার্স, এটার উপর আপনারা টিভি সব রাখতে পারেন। আমি আপনাদেরকে একটা ঝলক দেখাচ্ছি যে এই ওয়ার্ডরোবটার উপরে কত কিছু রাখা হয়েছে। আমাদের যে আজাদ ভাই আছে এই ওয়ার্ডরোবটার উপর কত নির্যাতন করতেছে, তারপরে এটা কিছু হয় না আল্লাহর রহমতে। এটার উপরে দেখেন টিভি টরি, তার উপরে সেন্টার টেবিল, তার উপরে চেয়ার, আবার এখানে আবার এটার উপরে আবার একটা রিডিং টেবিলও রাখা। আল্লাহর রহমতে টেবিলটা কিছুই হয় না। তার মানে এটাই প্রমাণিত হয় যে টেবিল, আমাদের যে ওয়ার্ডরোবটা কতটা মজবুত বা কতটা ডিউরেবল। তারপরে ভিউয়ার্স, আমরা এখানে আরেকটা ওয়ার্ডরোব দেখতে পাচ্ছি, আপনারা দেখছেন।
4.5 কালার
এটা হচ্ছে একটু কফি কালারের মধ্যে, আপনারা যারা কফি কালারটা পছন্দ করেন তারা এটা নিতে পারেন। কিন্তু ভিউয়ার্স, আমি একটা নিজস্ব মতামত আপনাদেরকে জানাই যে কফি কালারটা কিন্তু আপনাদের ঘরের সৌন্দর্যটা কিন্তু খুব বাড়িয়ে দেয়। সাদা কালারের ভিতরে কফি কালারটা কিন্তু খুব ফুটে। আর কাঠ কালারটা যারা চান যে ময়লাটা ডাস্টটা একটু অ্যাভয়েড করবেন, তারা কিন্তু কাঠ কালারটা নিয়ে নিতে পারবেন, আপনাদের রুচির উপর ডিপেন্ড করে। আমি একটু হ্যান্ডেলগুলো যে সুন্দর কারুকাজ আমি আপনাদেরকে একটু দেখাই, খুবই সুন্দর এখানে কারুকাজগুলো, প্রত্যেকটা হ্যান্ডেলই খুব খুব ভালো মানের হ্যান্ডেলগুলো ওনারা লাগিয়ে থাকেন ওনাদের ফার্নিচারগুলোতে, বা অর্ডার দেওয়ার সময় ওনারা অর্ডার দেন খুব ভালো মানের। এটার প্রাইসটা কত?
3500,
৩,৫০০ টাকা। ওকে, এরপর এখানে আমি আরেকটা যেটা বলছিলাম ঝিকি ঝিকি, এটা কিন্তু দূর থেকে দেখলে কিন্তু অনেকটা মনে হচ্ছে যে রশির মতো। আমি আপনাদেরকে দেখাচ্ছি। এটা হচ্ছে চারটা ড্রয়ার, চারটা ড্রয়ার।
চারটা সেম সেম প্রাইস 3500।
এটার প্রাইসটা কত? ৩,৫০০ টাকা।
হ্যাঁ, 2.5 বাই 4।
ওকে, 2.5 বাই 4।
এটা কিন্তু লক আছে, আপনারা কিন্তু উপরে যে ড্রয়ারটা সেটা কিন্তু আপনাদের সিকিউরিটি পারপাস, আপনাদের প্রয়োজনীয় ফাইল, টাকা পয়সা, ডকুমেন্ট কিন্তু রেখে দিয়ে একদম লক মেরে দিতে নিশ্চিন্ত হয়ে যেতে পারেন। লক মেরে দিয়ে কেউ আর আপনাদের যে প্রয়োজনীয় যে পার্সোনাল ডকুমেন্টস কেউ আর নিতে পারবে না এই লকের জন্য। তারপর আমরা আরেকটা দেখতে পাচ্ছি, এটার প্রাইসটা কত?
এটা 3 ফিট বা 4 ফিট 3700 টাকা।
3700 টাকা। ওকে, এটা 3700 টাকা। এটা চারটা ড্রয়ার আছে, দেখাচ্ছি আপনাদেরকে। কত জানি বললেন এটা?
3700।
3700। আর এটা যদি বড় পাল্লাটা নেওয়া হয় তাহলে
এইটার বড় পাল্লাটা হচ্ছে 5500। কালার তো not fact
5500। না, কালার ফ্যাক না, কিন্তু এটা তো আবার কারুকাজ করা সুন্দর, মানে এটা ডিজাইনটা সুন্দর না?
না, ঠিক আছে, হ্যাঁ সুন্দর, কিন্তু আমাদের রেটগুলি একবারে অবশ্যই রিজনেবল।
আমার নিজে ব্যক্তিগত মতামত, আমার কাছে এটা বেশ ভালো লাগছে। হ্যাঁ, ওইটাই, এই জন্যই তো এখানে আসা। আমার ভিউয়ার্সরা যেন সবাই এক জায়গা থেকে এসে সব জিনিসগুলো কিনতে পারে, সবসময় আমি এই জিনিসটাই মাথায় রাখি। তো ভিউয়ার্স, আমরা এখানে আরেকটা ওয়ার্ডরোব দেখতে পাচ্ছি, এটার প্রাইসটা কত?
সেম থিং 3700,
3700। 3700 টাকা হলে ভিউয়ার্স এরকম ডিউরেবল একটা ওয়ার্ডরোব পাবেন। এটাতে কিন্তু ইঁদুর তেলাপোকা কিছু ঢুকতে পারবে না, আমি আপনাদেরকে বারবার বলছি, কারণ অনেকে ভাবতে পারেন যে এগুলো হয়তো ইঁদুর কেটে ফেলতে পারে বা কেটে এগুলোর ভিতরে ঢুকতে পারে, কিছুই হবে না। একটা পিঁপড়াও ঢুকতে নিলে আমার মনে হয় কষ্ট হবে, কারণ এগুলো একেবারে সুন্দর করে লকগুলো একদম লাগানো। আমি আপনাদেরকে দেখাচ্ছি ক্লোজ করে, যেগুলো একেবারে মিশানো, এগুলোর ভিতর দিয়ে যে ছোট ছোট পোকামাকড় ঢুকবে এরকম কিন্তু কোনো চান্স নাই।
কিচ্ছু যাবে
এখন আমি আমার সামনে যে আরেকটা দেখতে পাচ্ছি সেটা হচ্ছে মালয়েশিয়ান ওক কাঠের।
মালয়েশিয়ান লোকটা
যাদের ওক কাঠের উপর দুর্বলতা আছে তারা কিন্তু ওক কাঠেরটা নিয়ে নিতে পারেন, খুবই ডিউরেবল। আমি আপনাদেরকে বলেছি, আগেও কয়টা দেখিয়েছি। ড্রয়গুলো খুব সুন্দর এবং কারুকাজগুলো দেখলে আপনারা আসলে বুঝতে পারবেন যে কতটা শৈল্পিক এবং কতটা মনোরম, কতটা সুন্দর। আচ্ছা ভাইয়া, এটার প্রাইসটা কিরকম?
এটা 4 ফিট বাই 4 ফিট, এটার দাম হলো 14,000।
14,000 টাকা হলে এটা কিনতে পারবেন। এটাতে পাবেন আপনারা চারটা ড্রয়ার আর একটা পাল্লা।
পাল্লা।
পাল্লাটাও বেশ বড়, এটার মধ্যে অনেক কাঁথা কম্বল আপনারা একসাথে রাখতে পারবেন, সংরক্ষণ করে রাখতে পারবেন। তো ভিউয়ার্স, আমি আশা করি না, আমরা আশা করার আগে আরো কিছু আছে আমাদের। আমরা তো RFL best by এর আগেও আপনাদেরকে ভিডিও দেখিয়েছি। যেহেতু আমি ওয়ার্ডরোব সম্পর্কে আপনাদেরকে দামের ধারণা দিচ্ছি, আমি শুধু কাঠের বা মেলামাইন বোর্ডেরটাই বলবো না, আমি আপনাদেরকে আরো স্টিলের ওয়ার্ডরোব যে আছে আমাদের এখানে, RFL এর ওয়ার্ডরোব আছে, আমি এগুলো সবগুলো সম্পর্কে আপনাদেরকে একটা ধারণা দিব। যারা কাঠ বা ওক কাঠেরটা কিনতে চান না, বা আপনাদের দেখা যাচ্ছে যে সামর্থ্য নাই, বা আপনারা দেখা যাচ্ছে যে আপনাদের স্টিলের উপর আপনার স্টিলের ফার্নিচার আপনাদের ভালো লাগে, তাহলে কিন্তু আপনারা খুব সহজে কিন্তু স্টিলের যে ইটা, স্টিলের ওয়ার্ডরোব কিন্তু কিনে ব্যবহার করতে পারেন। এটা কিন্তু অনেক স্পেস। ভাই, এটার প্রাইসটা কত?
এটা হলো আপনার 7800
7800। ওকে, আমি আপনাদেরকে দেখাচ্ছি 7800 টাকা হলে।
পাল্লা সহ, পাল্লা।
আচ্ছা, আবার আপনারা চাইলে এখানে এসে অর্ডারও দিতে পারেন। এগুলো এটা এটা মানে এগুলো তো আমি যতটুকু জানি যে টিনের পাতের একটা মাপ আছে, যে কি হিসাবে জানো?
এটা 18 গ্যাস, 20 গ্যাস, 22 গ্যাস।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে এটার প্রাইসটা কত?
এটা হলো ৭,৪০০, এই ৭০০।
৭,৪০০, ৭,৭০০। ওকে, এখানে হচ্ছে 4টা ড্রয়ার আর একটা পাল্লা। ওকে, আর এখানে যে আরএফএল এর যেগুলো আছে সেগুলো একটু দামটা আমাদেরকে একটু বলে দেন এই পাশ থেকে। এটা বেবিদের ব্যবহারের জন্য খুব সুন্দর, আবার আপনারা শু র্যাক হিসেবেও কিন্তু ইউজ করতে পারবেন।
হ্যাঁ, বেবিদের এটা।
এটার প্রাইসটা কত? এটা তো আরএফএল এর না মেবি।
এটা ২,০০০, এটা এম মোহাম্মদ
আচ্ছা, এম মোহাম্মদ, এটার প্রাইসটা কত?
২,০০০।
২,০০০ টাকা। এটার পাশেরটা
এটা হলো আপনার ৪,৯০০।
৪,৯০০ টাকা। এটা কয়টা ড্রয়ার? তিনটা, তিনটা, দুইটা, পাঁচটা, তিনটা, দুইটা, পাঁচটা।
এটা হলো তিনটা ডয়ার, দুইটা সিঙ্গেল।
ওকে, এটার দাম কত?
এটা হলো ৪,৯০০।
৪,৯০০। আমরা এখানে বিশাল একটা দেখতে পাচ্ছি ওয়ার্ড্রোব, আরএফএল বেস্ট বাই যখন আমরা শুট করছি ওখানে ছিল না, তাই আমি দেখাইতে পারিনি এই বড়টা। এটার প্রাইসটা কত?
এটা হলো ৮,৬০০।
৮,৬০০ টাকা। আমার যতটুকু মনে আছে আমি ৭,৫০০টা আমি আপনাদেরকে দেখাইছিলাম। আপনারা আরএফএল বেস্ট বাই ৮,৬০০টা পাবেন, এই আবার এখানেও পেয়ে যাবেন আপনারা। তারপর এখানে ৭,৫০০ যেটা, সেটা হচ্ছে এটা নিচে তিনটা ড্রয়ার আর উপরে দুইটা ড্রয়ার, টোটাল ৫টা ড্রয়ার। আর এটা হচ্ছে সিঙ্গেল সিঙ্গেল ৫ ড্রয়ার।
সিঙ্গেল ৫ ডয়ার ৫,০০০।
আচ্ছা, ৫,০০০ টাকা। ওকে ভিউয়ার্স, তাহলে আমি ওয়ার্ডরোব সম্পর্কে আশা করি সমস্ত ধারণা আপনাদেরকে দিয়ে ফেলেছি। এখন আমি আপনাদেরকে দোকানের অ্যাড্রেসটা বলে দিব।
কর্নারটা।
এটা হচ্ছে আমি আপনাদেরকে জুম করে দেখাচ্ছি নাম্বারটা, 01819970868। আমি আবারও বলছি 01819970868। আরেকটা নাম্বার হচ্ছে 01748591547। স্ক্রিনে যে নাম্বার দুইটা দেওয়া আছে, আমি আপনাদের সুবিধার্থে আমি নাম্বারটা একটু কিছুক্ষণ আপনাদের জন্য ধরে রেখেছি। আর এই যে দোকানটা, এই দোকানটা হচ্ছে তৌহিদ এন্টারপ্রাইজ। এইটার যে প্রতিষ্ঠাতা বা এটা যে মালিক সে হচ্ছে আজাদ ভাই, আমাদের আজাদ ভাই। আর এই দোকানটার অ্যাড্রেস হচ্ছে খলিফাঘাট মেইন রোড, এটা হচ্ছে ওয়াবদা মসজিদের অপোজিটে। এটা হচ্ছে তাওহিদ এন্টারপ্রাইজ। আপনারা আসলেই কিন্তু আপনাদের পছন্দ মতো যে ফার্নিচারের সম্ভার আপনারা কিন্তু পেয়ে যাবেন। আমি আপনাদের জন্য এক ঝলক দেখাচ্ছি, এখানে কিন্তু সবকিছুই পাওয়া যায়, একদম খাট থেকে শুরু করে সবকিছু, সোফা, এভরিথিং পাওয়া যায়। তো ভিউয়ার্স, আশা করি আমার ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভালো লেগে থাকলে অবশ্যই লাইক দিবেন আমার ভিডিওটিতে, শেয়ার করবেন আমার ভিডিওটি এবং অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেল Family and friends. ধন্যবাদ সবাইকে আমার ভিডিওটি দেখার জন্য। আল্লাহ হাফেজ।